কাফি তো আপনার হচ্ছে একটা মানে ঠান্ডা মাথায় বাটপার লুচ্চা। হ্যাঁ, ওই বই মেলায় বই বেচন দিয়ে মায়া অন্য দূরে টান দেয়। এটা হচ্ছে নারী পিপাসু, মহিলা পিপাসু। ওর বাবা নিজে কেরোসিন তেল বাজার থেকে কিনছে, এটা পরিকল্পনা ভাবে এটা করছে। কুত্তা কুত্তা কাফি এর নিয়ে তোলফার। এরা মানে আমলিক ফলাই গেছে, আমলিক আর দেশে নাই। তাহলে কাফির বাড়ি ফুরাই তো আইছে, আমলিক কি আত্মা হয়ে আইছে? এটা আমলিক ফুরাই না, এটা নিজেরটা নিজেই আগুন ধরাইছে মিডিয়ারে ফলো করানোর লেগে। লাভ হয়েছে টইনের ঘর আসলে এখন হয়তো ওই জায়গায় বিল্ডিং হইব, এই লাভ, এই জন্য এটা করছে, এটা ষড়যন্ত্র। ওই যে টাকার নেশা আপনারা আরো লাগবো, ওই সরকারের এইসব বিষয় জানালে সরকার হয়তো বড় একটা অনুদান দিব। এই ছাড়া আর কোনো দ্বিতীয় তৃতীয় কোনো কথা নাই ভাই। আপনার এই যে কাপি বা এই যে ছাত্ররা নির্বাচন করব, এরা বিপ্লবী সরকার গঠন করুক, নাহলে মানে আরো বড় কিছু গঠন করুক, এরা এই দেশে যে কিচ্ছু হইব না, এটি সত্য কথা। ছাত্ররা মনে করছে একটা অভ্যুত্থান হওয়ার পরে মনে হয় পুরা পৃথিবীর মানুষ বা বাংলাদেশের মানুষ তাকে পক্ষ নিব। আসলে একদম ভুয়া কথা। মানুষ এখন ছাত্রগ এই শব্দটা শুনলে মানে বিরক্ত বোধ করে। মানুষ এই ছাত্রগ এই যে পরের শাসন, এটা সহ্য করে না তো মানুষ। 80% মানুষ এই ছাত্রগ এন্ট্রিতে আছে। এখন ছাত্ররা বর্তমানে যা করে এটা বাংলাদেশের মানুষের সাথে যায় না, এটা এরা উল্টা করে। এটা বুঝবো এরা ক্ষমতা থেকে যাওয়ার পরে। ধরেন আপনার বিশাল আশা করে রয়েছে মনে হয় পার্লামেন্টে যাইবো বা এমপি মন্ত্রী কিছু একটা হইব, আসলে কিছু অনেক চান্স ছাত্রকে অন্য এই দেশে হয়নি। এই দেশের মানুষ আপনার এখন এত পাগল হয়নি যে ছাত্রকে এমপি মন্ত্রী বানিয়ে দিব আর হ্যাঁ এই দেশ চালাইব। আসলে বাড়ি পড়ে নেয়, এটা হলো একটা সাজানো নাটক, মানে মিডিয়ার জগৎটারে ওর দিকে নেওয়ার জন্য, ওর নিজের আরো ফোকাস হওয়ার জন্য, আসলে নিজের আরো ভালো করিয়া এস্টাবলিশ করানোর লেগে এটা হলো একটা পরিকল্পনা। ওর ঘর ছিল টইনের ঘর, ওর বাবা নিজে কেরোসিন তেল বাজার থেকে কিনছে, এটা পরিকল্পনা ভাবে এটা করছে। যেহেতু এই সরকার এই ওই জায়গায় একটা বিল্ডিং করে দেয়, এইটাই ফায়দা, মানে একটা কৌশল, আর কিছু না। কারণ এর ঘর কে ফুরবো তো সর্বোচ্চ সিকিউরিটি অবস্থায় আছে। হ্যাঁ, তো এই আপনার সমন্বয় তো প্রায় কাছাকাছি, এর তো ঘর পুরা সম্ভব না। এটা সবই সাধারণ নাটক। এই আল্লাহর গজব এর পড়ছে, কারণ এই মানুষের দুঃখের সময় বাহাবা দেওয়া বা হাততালি দেওয়া এটা মানুষের কাজ না, অমানুষের কাজ। এ অমানুষের কাজ দেখাইছে, এদেরকে আল্লাহ এর গজব দিছে। আর এ মূলত কবি নামে কলঙ্ক আসলে কবির মধ্যেই পড়ে না, এটা হচ্ছে নারী পিপাসু, মহিলা পিপাসু। ওই বিভিন্ন জায়গায় মহিলাকে হাত ধরে আর নিজের সাথে ছবি তোলার জন্য বলে। আসলে মূলত এটা ভাইরাল হওয়ার একটা দান্দা, এছাড়া আর কিছু না। পুরা মিডিয়া আপনার ওই কাফি নামে যে এই কাফি আমাদের এমন কি দেশের যে পুরা মিডিয়ার নিয়ে আলোচনা করতে হইব। কুত্তা নিয়ে ঘুমাইতো, কুত্তা নিয়ে থাকতো, কুত্তা নিয়ে বাসর করতো। এই কাফি বর্তমানে দুই চারটা কবিতা লেখছে, লেখা ভাইরাল। এর চেয়ে বালা কবিতা আমি চ্যালেঞ্জ করি, আমি লিখতাম পারি। তো এই যে বাংলাদেশের এটি আমি মনে করি বাংলাদেশের বিশ্ব দরবারে পৌঁছায়, এও কি একটা কবি হইল?
আপনারা আগে যারা কবি আছিল, কবিতার একটা লাইনের যে মর্ম আছিল, এটা কি কবিতা লেখে? শুধু প্রেম নিয়ে দুই চার লাইন লেখছে, এও নাকি কবি। তো এর বাড়ি যে ঘুরাইবো, একই বাংলাদেশের মানুষের এত হট ফেভারিট যে একটা ফোকাস ব্যক্তি, এর বাড়ি ঘর ঘুরানো লাগবো, এই দেশের কি এর বাড়িঘর কেমনে কে ফুরাইবো? এর নিজে নিজেই এই বাড়িঘর ডিজেল দিয়ে ফুরাইছে, যেহেতু পুরা মিডিয়া তার দিকে ফলো করে, ফোকাস করে, এবং সরকার যেহেতু ওই জায়গায় একটা বিল্ডিং বা ভালো একটা বাড়ি করে দেয়, এইটা টোটালি একটা ধান্দাবাজি। আপনার এই বর্তমানে মানে এটা একটা পরিকল্পিত একটা নকশা, যেহেতু মানে ধনী হওয়া যায়, এই সরকারের হেবলা ভায়া সবাই এরকম ফায়তারা করে। এটা শুধু কাফি না, কাফি তো আপনার হচ্ছে একটা মানে ঠান্ডা মাথা বাটপার লুচ্চা। হ্যাঁ, ওই বই মেলায় বই বেসন দিয়ে মায়া অন্য দূরে টান দেয়, এ লুচ্চা। এই লুচ্চার কথা মিডিয়ার সামনে আর কি কমু, এ তো লুচ্চা।